Infertility বা বন্ধ্যাত্ব এখন প্রচুর বেশি আমরা দেখতে পাচ্ছি। তার জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে দোষারোপ করি, কিন্তু ছেলেরাও ইনফার্টিলিটির জন্য সবথেকে বেশি দায়ী। তার কিছু কারণ নিয়ে আলোচনা করব। আমরা যদি ইনফার্টিলিটিকে ডেফিনেশন বলি, তাহলে কি বলবো? Inability to conceive after 12 month of regular unprotected intercourse যদি করা হয়, তারপরেও যদি বাচ্চা না আসে, সেটাকে ইনফার্টিলিটি বলা হয়। ছেলেদের কি কি সমস্যার জন্য হতে পারে? স্পার্ম প্রোডাকশন যদি ডিস্টার্ব প্রবলেম হয়, যেমন ভেরিকোসিল হতে পারে, জেনেটিক কিছু ডিসঅর্ডার হতে পারে, আনডিসেন্ডেড টেস্টিস হতে পারে, বা মাম্পস হতে পারে, বা তার সাথে অর্কাইটিস হতে পারে, বা যারা ক্রনিক অ্যালকোহলিজম আছে বা স্মোকার, তাদের ক্ষেত্রেও সমস্যা হতে পারে। তার সাথে সাথে যদি হরমোনাল কিছু ডিসঅর্ডার, স্পেশালি প্রোল্যাকটিন লেভেলটা বেশি বা থাইরয়েড লেভেল কোনো ডিস্টারবেন্স কিছু হয়, তার জন্য হতে পারে। এবং তার সাথে স্পার্ম প্রোডাকশন, ট্রান্সফার যে প্রোডাকশন, সেটা ডিস্টার্ব যদি হয়। লাইফস্টাইল কিছু ফ্যাক্টর আছে, যারা obesity, excessive heat product exposure যারা হয় এবং লং স্ট্রেস বা ডিপ্রেশন যারা থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু ইনফার্টিলিটি মেলদের ক্ষেত্রে আসতে পারে। আরও ডিটেল মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা যান, কমেন্টে আমি লিঙ্ক দেবো, দেখুন। আশা করছি আরও ভালো লাগবে।